তাই মামা খালি We hate TikTok.
ল বড় লোক বন্ধু আমার ঘুরাইতে নিয়ে আসছে, গরিব পোলা পাইনি, কথা কয় না।
টাকা দে।
I am তো অবাক।
তুই থাকতে আমার টাকা টেনশন আছে, তাড়াতাড়ি টিকিট ল।
আমার কাছে টাকা নাই।
পিটামো, টিকিট ল তাড়াতাড়ি।
টাকা দে কইছি, টাকা দাও নদী। আমার রোদ্র দিয়ে দিব, আমি কিশোরগঞ্জ যেতে যাব। আমি বাচ্চা বললাম, আমি রোদ্র ও ব্যাগে ব্যাগে কোনো কিছুই নেই, আছে পাঁচ টাকা দশ টাকা।
বেতন বেতন টেতন পাই নাই কে, সব গরিব হালাতে আছে। বের করতেছে আমার বন্ধু,
আমার আমার ছয়শো টাকা গায়ে।
আমাদের মোজা পরে দিছে
ব্যাগটা তোর হাতে রাখ। আমাকে সেই লাগছে।
ব্যাগ।
गजब बेइज्जती है।
কি পোজ দিতেছো? দে পোজ ভালো করে দে, আমি তো ছবি তুলি নাই এখনো।
হইছে তো আর রেডি।
রেডি হইস?
আরেকজন পোস্ট নিয়ে বইয়া রইছে অনেকক্ষণ ধরে, ছবি টবি তুলে না। কি করতে হবো তাই গো? কি করতে হবো? বালতি টালতি নিয়ে আগে বসে রইছিস না? বেচারা এই জায়গায় মন খারাপ করে বসে রইছে, ছবি টবি তুলা দেয় না। কিছু কও।
আমার মিথ্যা কথা বলে নিয়ে আসছে।
কি মিথ্যা কথা বলছি?
বলো নাই যে তোমরা এত দূর ঘুরতে আসবে, এত সুন্দর একটা জায়গায়।
তুমি মেসেঞ্জারে চেক করো নাই, আমার কিছু করার নেই। কই যাস?
ভিডিও করলে খবর আছে, মিথ্যা কথা বলে তারপর আমার নিয়ে একটা ভয়ঙ্কর।
ভিডিও তো করতেছি। আস্তাগফিরুল্লাহ। নতুন এরিয়াতে ঢুকছি, এই যে এখানে ওয়াল।
এখানে বসতে হবে।
হ্যাঁ
তুমি আমারে দেখাও, ঠিক আছে? ওই দেখো।
ডাক দে।
তাই মামা খালি मैं हूँ हुस्न के मालिक शहजादी रोमाना।
গান গা,
কি গান গাবো বল?
যেটা ভালো লাগে তোর।
তুমি যে আমার না ডিপ জলের গান কলসি ফুটা।
সরা সরা।
এটা তো থাক থেকে সরে আমি। তো সমস্যাটা কি? দেখ আমি তো দেখাই সোজা। না এটা ভালো লাগতেছে।
বোতলে ঘুরতে অনেক কষ্ট। আমি এটা নিবই না, আমার এটা লাগবেই না। ভিডিওটা নষ্ট করে। রেডি রেডি,
হ্যাঁ রেডি রেডি।
বাঁচাও আমাকে, বাঁচাও।
नहीं।
আমি এসে গেছি তোকে বাঁচানোর জন্য। আমি না ভিডিওগুলো আমার নষ্টই করে দিতেছে শুধু। রুদ্র, আমি ঘুরি। ভাই তুই কত?
ওকে
তুমি দাঁড়াও। তোর গার্লফ্রেন্ড কিছু কত? এই তোর ফ্রেন্ড কিছু কত?
বসাও, তুমিও বসাও রে।